আমাদের এক্সটা, এখানেও ওয়ান আসবে, নিচে আসবে আমাদের root five plus root six. এটা আমরা এটা ব্যস্তক্রম করে নিলাম। খেয়াল করো, তাহলে পরের লাইনে আমাদের কি হবে, আমরা এখানে এই লাইনটার মধ্যে আমরা একটা সূত্র কনভার্ট করব, A plus B into A minus B. অর্থাৎ এখানে আমাদের রয়েছে রুট সিক্স, এটাকে ধরবো আমরা এ, এখানে রয়েছে আমাদের রুট ফাইভ, এটাকে ধরবো আমরা বি। তাহলে সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে আমাদের সূত্র মাফিক কী হবে, A square minus B square. তবে এই জায়গায় আমাদের হরের মধ্যে আমরা সূত্র বানানোর জন্য এই অংশটা যেহেতু বাড়তে নিয়েছি, লবের মধ্যে এটাকে আমাদের বাড়তে দিতে হবে, না হলে কিন্তু এখানে আমাদের মানটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ লব এবং হরের মান ঠিক থাকবে না। তো যে কারণে এখানে বাড়তি হওয়ার কারণে এখানে আমরা মাইনাসে, অর্থাৎ হরের মধ্যে আমরা যে মানটা বাড়তি পেয়েছি লবের মধ্যে তাই দিয়ে তাই দিয়ে দেবো, এবং এখানে আমরা A square minus B square দিয়ে দেবো, এবং এখানে আমাদের রুটে আর স্কোয়ারে কাটা যাবে, এবং এখানেও রুটে আর স্কোয়ারে কাটা যাবে, এখানে থাকবে ছয়, এখানে থাকবে ফাইভ, অর্থাৎ ছয় থেকে পাঁচ চলে গেলে আর থাকে এক, এক দ্বারা ভাগ করলে root six minus root five হয়। এই অর্থাৎ এটা আমরা কিসের মান পেয়েছি, ওয়ান বাই এক্স এর মান পেয়েছি। তাহলে আমাদের এক্স এর মান কত, root six plus five, one by x এর মান হচ্ছে রুট সিক্স মাইনাস ফাইভ। তাহলে আমরা লিখলাম এক্স সমান হচ্ছে রুট সিক্স প্লাস ফাইভ, এই এক্স এর জন্য লিখছি রুট সিক্স প্লাস ফাইভ, এখানে হচ্ছে প্লাস, এখানে দিলাম, এখানে আমাদের হচ্ছে লক্ষ্য করো এখানে হচ্ছে আমাদের এই যে প্লাসটা, এবং one by x, one by x এর মান হচ্ছে আমাদের root six minus root five, root root six minus root five. এখানে তোমাদের হয়তো একটা কোশ্চেন থাকতে পারে যে এখানে প্লাসের কেন মাইনাসের নয় কেন। এখানে প্লাসের আমরা দিয়েছি, এখানে কিন্তু আমাদের যে মানটা বের করতে হবে এটা কিন্তু প্লাসের, যে কারণে আমাদের এখানে প্লাসের মানটা লাগবে, সেই কারণে আমরা এখানে প্লাসের কাজটা করেছি। তাহলে এই যে এক্স এর মান root six plus root five, x এর মানটা root six plus root five, এরপরে প্লাস, এরপরে প্লাস ওয়ান বাই এক্স এর মানটা root six, root six minus root five, root six minus root five করলাম। এখান থেকে কিন্তু আমাদের যে এখানে কাটাকাটি করা যায়, কিভাবে যায় লক্ষ্য করো, এই যে ফাইভের রুট ফাইভ মাইনাসের রুট ফাইভ, এই দুইটা কিন্তু আমরা কাটাকাটি করতে পারি, অর্থাৎ রুট ফাইভ প্লাসের রুট ফাইভ মাইনাসের কাটাকাটি করব। করার পরে আমাদের আর কি থাকে খেয়াল করো, আর থাকে আমাদের রুট সিক্স একটা, রুট সিক্স আরও একটা, অর্থাৎ দুইটা রুট সিক্স আমাদের। তাহলে x plus one by x এর মান টু।